নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল বৃহস্পতিবার 23শে জানুয়ারি 2025 পাঁচ রাশির লটারি প্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। তিনটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ দেখা যাচ্ছে। আজকের এই বিষয় নিয়ে ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আগামীকাল বৃহস্পতিবার রয়েছে, দেখুন নবমী তিথি রয়েছে আগামীকাল এবং স্বাতী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্র দিনটিকে রিপ্রেজেন্ট করছে এবং রাহুকাল যেটা দেখা যাচ্ছে সেটা আপনার 1:30 থেকে 3টা পর্যন্ত। এই রাহুকালের সময়টাতে আপনারা কোনো শুভ কাজ বা কোনো ইনভেস্টমেন্ট করবেন না, দিনের বাকি সময়টা ভালো রয়েছে। এবং আমি যে অর্থপ্রাপ্তির উপর ভিডিওটা আপনার সামনে দিয়ে থাকি কি না, যদি আপনার রাশি নাম থাকে অবশ্যই আপনার জন্য ইম্পর্টেন্ট, তার থেকেও বেশি ইম্পর্টেন্ট আপনার ব্যক্তিগত জন্মছক। অর্থপ্রাপ্তি মানেই যে লটারি এমনটি নয়। যারা অনেকে ভাবে যে অর্থপ্রাপ্তি মানে লটারি, এটা না। যারা লটারি কাটছেন একটা নেশার মতন হয়ে গেছে যে কৌশিকদা আমার হ্যাবিট হয়ে গেছে একটা কাটা, তাদের জন্য আমি টার্গেট নাম্বার রাশিভিত্তিক শুভ সময়টা আপনাদেরকে প্রতিদিন নিয়মিত জানাই। কিন্তু তার আগেও বলি, তিনটি প্ল্যানেট বিশেষভাবে মুখ্য রয়েছে, রাহু, শুক্র এবং শনি। এই তিনটি গ্রহ যদি আপনার জন্মকুণ্ডলিতে শুভ থাকে, সর্বোপরি আপনার ভাগ্যভাব যদি শুভ থাকে, অবশ্যই আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। আমি প্রতিনিয়ত এই কথাটা আপনাদের কাছে অনুরোধ করি যে আপনারা যারা অর্থপ্রাপ্তির উপর খুব চিন্তা করছেন যে কৌশিকদা আমার হবে কি না, আগে দেখুন যে আপনার ভাগ্যটা সাপোর্ট দিচ্ছে কি, ডেস্টিনি আপনার সাপোর্টে রয়েছে কি। ভাগ্য যদি আপনার সাপোর্টে না থাকে, আপনি শত চেষ্টা করলেও এবং রাহু যদি আপনার ফেভারে না থাকে, শত চেষ্টা করলেও কিন্তু আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে না, প্রচুর অর্থ আপনার নষ্ট হবে। তার জন্য আপনাকে কি করতে হবে? তার জন্য আপনাকে আগে ব্যক্তিগত জন্মছককে দেখতে হবে। আপনার জন্মকুণ্ডলিতে রাহু এবং আপনার ভাগ্যভাব, আপনার ধনভাব এবং একাদশ ভাব, এই জায়গাগুলো আপনার শুভ রয়েছে কিনা, রাহু ডিগ্রিগত দিক থেকে, রাহু নক্ষত্রগত দিক থেকে এবং আপনার যে মহাদশা বা অন্তর্দশা চলছে সেটা আপনার ক্ষেত্রে শুভ রয়েছে কিনা, সেই জায়গাগুলো দেখার পর নির্বাচন করা যাবে যে আপনার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা। আর যদি থাকে সেটা কোন বছর রয়েছে, কোন সময়টা আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইম রয়েছে, একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার চুলচেরা বিশ্লেষণ আপনাকে করে দিবে এবং তার জন্য কি কি প্রতিকার রয়েছে। দেখুন, আপনার দেখা যাচ্ছে 1-2 নাম্বারের জন্য, অল্পের জন্য আপনার বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে। সামান্য নাম্বারের জন্য আপনি রাহু রক্ষা কবচ পরিধান করুন অথবা পাওয়ার কবচ আপনার পরিধান করতে পারেন। দুটি কবচের ক্ষেত্রে কিন্তু আপনার এই অর্থপ্রাপ্তি, সেটা আপনার শেয়ার বাজার, স্টক মার্কেট, ট্রেন্ডিং, বিজনেস, যে কোনো দিক থেকে আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। কিন্তু অনেকে কি করেন যে কৌশিকদা আমার অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আমি মানে প্রচুর অর্থ দেনাতে পড়ে গেছি, কি করব? দেখুন, আগে থেকে আপনাকে জানতে হবে, আগে থেকে জানতে হবে যে আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইমটা কখন রয়েছে, গোল্ডেন টাইম আপনার ক্ষেত্রে কখন রয়েছে সেটা আগে জেনে নিন। তারপর আপনারা প্রতিকার প্রতিবিধান করিয়ে এবং রাহু রক্ষা কবচ পরিধান করুন, তাতে কিন্তু আপনার এই অর্থপ্রাপ্তির যে সম্ভাবনাটা 3 গুণ বৃদ্ধি করবে। তিনটি নামের অক্ষর, আপনার প্রথম নামের অক্ষর বি দিয়ে যদি শুরু হয় আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি টি দিয়ে যদি শুরু হয় আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এইচ দিয়ে যদি শুরু হয় আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। অর্থাৎ এই তিনটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। এবার আসি আমি পাঁচটি রাশির নাম। দেখুন, আপনার রাশি মিন, প্রথম রাশি মিন, আপনার লাকি নাম্বার 6। আপনার শুভ সময় সকাল 9টা 22 মিনিট থেকে 10টা 14 মিনিট পর্যন্ত। খুব রিসার্চ করে এগুলো দেওয়া হয়। আপনার রাশি কন্যা, আপনার লাকি নাম্বার 7, আপনার শুভ সময় সকাল 11টা থেকে 11টা 44 মিনিট পর্যন্ত। আপনার রাশি বৃষ, আপনার লাকি নাম্বার 2, আপনার শুভ সময় সকাল 10টা 19 মিনিট থেকে 11টা 10 মিনিট পর্যন্ত। আপনার রাশি সিংহ, আপনার লাকি নাম্বার 1। আপনার শুভ সময় সকাল 10টা 50 মিনিট থেকে 11টা 44 মিনিট পর্যন্ত। আপনার রাশি ধনু, আপনার লাকি নাম্বার 3। আপনার শুভ সময় সকাল 10টা 35 মিনিট থেকে, সকাল 10টা 35 মিনিট থেকে 11টা 22 মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই পাঁচটি রাশির অর্থপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে। প্রত্যেকে জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। যারা মহালক্ষ্মী কবচ পরিধান করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করুন। স্থায়ী লক্ষ্মী আনার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এবং আবারও বলি, এটা আপনাদের চ্যানেল, বারবার এই কথাটা বলি, astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।